দর্শক দেখুন, আইপ্যাক সংক্রান্ত মামলা হাইকোর্টে মুলতুবি হতেই প্রধান বিচারপতির দ্বারস্থ ED, মঞ্জুর হল না দ্রুত শুনানির আবেদন। নিচে লেখা, আইপ্যাকের দপ্তরে তদন্তে বাধা পাওয়ার অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল ED. শুক্রবার দুপুরে হাইকোর্টের বিচারপতি ঘোষের এজলাসে সেই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই মামলা মুলতুবি হয়ে যায়। আর সেই মুলতুবি হয়ে যাওয়ার পরেই ED যেটা করেছিল সেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ, কিন্তু তাতেও লাভ হয়নি, ব্যর্থ হয় বিষয়টা। প্রধান বিচারপতি সেই আবেদন মঞ্জুর করেননি। কিন্তু দর্শক, আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে যা হয়েছে ভালো হয়েছে, যেটা হয় ভালোর জন্যেই হয়। এবার যেটা করেছে ED, রাস্তাটা যেহেতু পরিষ্কার হয়ে গেছে, একেবারে সরাসরি সুপ্রিম কোর্টে মামলা ঠুকে দিয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কেন বললাম যে রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে? দেখুন, প্রথমে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ব্যাপারটা হয়েছে। সিঙ্গেল বেঞ্চ অন্তত কালকের জন্য হাত তুলে দিয়েছিল। বিচারপতি শুভ্রা ঘোষ মামলা শোনেননি, প্রচণ্ড নাকি ভিড় ছিল, শোনার মতো অবস্থা ছিল না, সেই জন্যে উনি এজলাস থেকে বেরিয়ে যান এবং তারপরে একেবারে চোদ্দোই জানুয়ারি ডেট দিয়ে দেন। কালকে ছিল ন তারিখ। এত গুরুত্বপূর্ণ একটা মামলা যেখানে তদন্তের একটা ব্যাপার রয়েছে, তদন্ত চলছে এবং তদন্তের মধ্যে একজন গিয়ে ফাইল, হার্ড ডিস্ক, মোবাইল সব ছিনতাই করে নিয়ে চলে এলেন। ফলে নিয়ে চলে আসা তার মানে তার কাছে অনেক সব তথ্য রয়েছে। এখন যদি সময় যায় তাহলে তথ্য লোপাটের সুযোগ ওদিকে তারা নেওয়ার চেষ্টা করবেন। ফলে এক্ষেত্রে দ্রুত শুনানির প্রয়োজন রয়েছে এবং দ্রুত ডিরেকশন দেওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু বিচারপতি শুভ্রা ঘোষ উনি তো গতকাল শুনলেন না, মানে প্রচণ্ড নাকি ভিড় ছিল, ভিড়কে সরিয়ে পুলিশকে দিয়ে হটিয়ে দিয়ে যদি শুনতেন তাহলেও কিছু একটা হতো। আর শুনলেন না, কিন্তু চোদ্দোই জানুয়ারি ডেট দিয়ে দিলেন। যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ মামলা, যদি ওই সময়ে শোনার মতো পরিবেশ নাও থেকে থাকে তাহলে কিছুটা পরে শুনতেন বা পরের দিন শুনতেন বা আরও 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 দেখুন, আমরা জানি কলকাতা হাইকোর্ট এমন একটা কোর্ট, এ ছুটির দিনও মানে মানে এরকম কিছু থাকে না, প্রয়োজন হলে ছুটির দিনও দেখেছি মামলার গুরুত্ব বুঝে এজলাস বসে। তো কালকে তো শুনলেন না, মানে যখন উনি চলে যান তারপরেও কিন্তু সময় ছিল, শুনলেন না, ডেটও কাছাকাছি দিলেন না, চলে গেলেন চোদ্দোই জানুয়ারি। তো তাহলে কি করে হবে? তো সেই জন্য ED যেটা করেছিল, যখন সিঙ্গেল বেঞ্চ এই রকম করছে, তো প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছিল ED. বলার চেষ্টা হয়েছিল যে মানে বেঞ্চ চেঞ্জ করা হোক এবং দ্রুত শুনানির ব্যবস্থা করা হোক। তো যেহেতু প্রধান বিচারপতি শোনেননি, এখন যেহেতু প্রধান বিচারপতি শুনছেন না, তার মানে রাস্তা পরিষ্কার, তার মানে রাস্তা পরিষ্কার আদার কোর্টে যাওয়ার, উচ্চ কোর্টে যাওয়ার। কারণ ED তো প্রধান বিচারপতির দৃষ্টি তো আকর্ষণ তো করে ফেলেছে। তো কলকাতা হাইকোর্টের সর্বোচ্চ জায়গাতে যিনি বসে রয়েছেন তার দৃষ্টি তো আকর্ষণ করে ফেলেছে ED. তিনি না মঞ্জুর করেছেন, মঞ্জুর করেননি, ফলে ফার্দার জায়গাতে যাওয়ার রাস্তাটা পরিষ্কার হয়ে যায় ইডির কাছে। তো সেই জন্য ED যেটা করেছে, একেবারে সরাসরি সুপ্রিম কোর্টে মামলা ঠুকে দিয়েছে, যেটা আমি আজকে খবর পাচ্ছি। এবং সেখানে খুব দ্রুত হিয়ারিং হবে সেটাও শুনছি। এবং ওখানে হিয়ারিং যে হবে তার জন্য একেবারে পুরোপুরি তৈরি হচ্ছে ED, সেটাও খবর দর্শক। এবং যেটা দেখেছেন আপনারা, যেটা দেখেছেন ফাইলকে একেবারে ছিনিয়ে নিয়ে চলে যাওয়া, সব ব্যবস্থা হবে, সব ব্যবস্থা হচ্ছে। যেটা খবর যে মমতা ব্যানার্জির বিরুদ্ধেও নাকি তদন্তের বিষয়টা হবে, মমতা ব্যানার্জির বিরুদ্ধেও সিবিআই তদন্তের একটা ডিরেকশন আনার চেষ্টা করছে ED. কারণ উনি যেভাবে ঢুকে গিয়ে বাধা দিয়েছেন এবং তথ্য সব নিয়ে চলে এসছেন, ডকুমেন্ট নিয়ে চলে এসছেন, তথ্য লোপাট উনি করেছেন বা করার চেষ্টা করেছেন, এই যে বিষয়টা, এই কেসে ওনার নামটাও কিন্তু ঢুকছে। শুধু ওনার নাম না, শুধু ওনার নাম না, আমি যেটা খবর পাচ্ছি দর্শক, ED যেভাবে মুভ করবে সুপ্রিম কোর্টে, সেখানে ওনার সঙ্গে যেসব আইপিএস অফিসাররা গিয়েছিলেন, আইপিএস বা আইএএস, সবার বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে, সবার বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে, তাদের নামও নাকি সব ট্যাগ করা হচ্ছে, যেটা আমি জানতে পারছি। ফলে যেটা বলছি, মানে বলছিলাম যে যেটা হয়েছে ভালো হয়েছে। কলকাতা হাইকোর্টে যা দেখছি অবস্থা, এখানে মানে ঠিক এটা নিতে পারবে না। শুভ্রা ঘোষের এজলাসটা গতকাল যা দেখলাম শুনলাম, এখানে ইনার বিচার এখানে হবে না, মানে যাকে দেখালাম আমি দর্শক, ইনার বিচার কলকাতা হাইকোর্টে বা এইসব এজলাসে হবে না, ইনার জন্য দিল্লি প্রয়োজন রয়েছে। যখন একটা ভিড় হয়েছে বলে হিয়ারিং করা গেল না, আবার একটা দর্শক হয়তো আপনারা শুনেওছেন গতকাল, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উনি এজলাসে গিয়ে বসেছিলেন, একটা হিয়ারিং পর্ব চলছে। দেখুন, যে কেউ যেতে পারেন, হিয়ারিং পর্ব শুনতে পারেন, সেটা আমি বলছি না যে যাওয়াটা বিরাট অন্যায় হয়ে গেছে, কিন্তু উনি চলে গেছেন, উনি নাকি শুনতে গেছেন, পার্টির ব্যাপার শুনতে গেছেন। শুনতে যাওয়া নাকি একটা প্রভাব, একটা চাপ তৈরি করা, আমি জানি না সেসব কারণেও শুভ্রা ঘোষ উঠে চলে গেছিলেন কিনা বিচারপতি, যে এইরকমভাবে কী পরিবেশ, এই ইনি এসে বসে রয়েছেন, তিনি এসে বসে রয়েছেন, তারপরে প্রচুর হৈহট্টগোল হচ্ছিল, হৈহট্টগোল হচ্ছিল। ফলে দর্শক, এখানে যা পরিস্থিতি বুঝতে পারছি, ইনার বিচার এখানে সম্ভব না। বিচারপতি ঘেরাও হয়ে যান এখানে, বিচারপতির বাড়ির সামনে পোস্টার পড়ে যায়।
এবং কালকের যেটা বলতে চাইছি, এমন পরিবেশ যে হিয়ারিং পর্ব করা যায়নি, ফলে এইসব এজলাসে হিয়ারিং সম্ভব না। যদিও আমি জানি না, ছাড়ুন, বিচারপতি উনি যেহেতু ওনার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, খুব বেশি কথা আমরা বলতে চাইও না। তো এটুকু বুঝছি যে এখানে সম্ভব না, এখানে এর বিচার সম্ভব না। সুপ্রিম কোর্ট তাও দিল্লি ঠিক আছে, ওখানে তো আমি বলবো যে এখানের থেকে অন্তত অনেকটাই প্রভাবমুক্ত অবস্থাতে এজলাসগুলো কাজ করে। এখানে যে সবাই যে প্রভাব মানে প্রভাবে প্রভাবিত হয়ে কাজ করেন সেটা আমি মনে করি না। কালকে তো শুনেছেন, আমি তো একটা বক্তব্য শুনিয়েছি, যারা শোনেনি শুনে নেবেন। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একটা রিয়াকশান দিয়েছেন। তিনি বলেছেন, আমি হলে এজলাস ছাড়তাম না, আমি হলে এজলাস ছাড়তাম না, আমার সঙ্গেও এরকম অনেক কিছু করার চেষ্টা হয়েছে, আমি সব আমি লেজ কেটে দিয়েছি। উনি বলেছেন কেটে দিয়ে আমি সব ব্যবস্থা করেছি, আমি হলে এজলাস ছাড়তাম না, তবে এজলাস না ছেড়ে এই এই যে হিয়ারিং এটা করাটা উচিত ছিল, এটা কিন্তু উনি বলেছেন প্রাক্তন হিসেবে। তবে যিনি যিনি বর্তমান আছেন শুভ্রা ঘোষ বিচারপতি, উনি তো বিচারপতি, ফলে বিচারপতিদের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে হয়, ফলে আমরা বেশি কিছু বলতে পারি না। উনি প্রাক্তন বিচারপতি, উনি বলেছেন, সেটা সবটাই ওনার ব্যক্তিগত মত। তো যাই হোক, এটুকু বুঝছি দর্শক, মানে বেশি কিছু বলতে না পারলেও যে এখানে এ বিচার সম্ভব না। তো ফলে যেটা হয়েছে ভালো হয়েছে, উনি শোনেননি, উনি চলে গেছেন। উনি চোদ্দো তারিখে ডেট দিয়ে দিয়েছিলেন, ফলে ইডি আর একটা জায়গায় যাওয়ার সুযোগ পেয়ে গেছিলো, যেহেতু এজলাসটা মানে এরকম কিছু করতে পারলো না, ফলে উনি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করার মানে ইডি সুযোগ পেয়ে গেল। আবার প্রধান বিচারপতি তিনিও হাত তুলে দিয়েছেন, মঞ্জুর করেননি, ফলে ইডি ফার্দার স্টেজে যাওয়ার সুযোগ সুযোগ পেয়ে গেছে, চলে গেছে সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে। আমি খবর পাচ্ছি যে আজকেই নাকি সব প্রসেস হয়ে গেছে, প্রসেস হয়ে গেছে, ফলে একটা ভালো রাস্তা পেয়ে গেছে এবং সেই রাস্তায় খুব দ্রুত কাজে লাগাচ্ছে ইডি, খুব বেশি সময় নষ্ট করেনি যে দেখি চোদ্দো তারিখে কী হয় শুনবো। ঠিক আছে, চোদ্দো তারিখে তো বলা হয়েছিল, আমরা তো গেলাম প্রধান মানে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির কাছে, উনি তো ব্যাক করলেন, বললেন না যেমন বলেছেন ওই উনি তেমন মতো চলবে। ফলে ইডি যে চুপ করে বসে থাকা, চুপ চুপ করে কিন্তু বসে থাকলো না, ইডি সঙ্গে সঙ্গে সুযোগটা নিল, ইডি সঙ্গে সঙ্গে সুযোগটা নিল যে আমরা যে এখানে এরকম হচ্ছে, চলো সুপ্রিম কোর্টে চলে যায়। ইনি ডেট দেরি করেছেন, প্রধান বিচারপতি হাত তুলে দিয়েছেন, ফলে আমরা যেতেই পারি, আমরা যেতেই পারি, কারণ দ্রুত হিয়ারিংয়ের প্রয়োজন রয়েছে। আমরা সুপ্রিম কোর্টে বলতে পারবো যে দেখুন এজলাসে ওই রকম হলো, ভিড় বলে শুনানি হলো না, তারপরে চোদ্দো তারিখ ওইরকম ডেট, লম্বা ডেট দিয়ে দিলেন, অথচ এদিকে ফাইল সব লোপাট করে নিয়ে পালিয়ে গেছেন, সেখানে কী হচ্ছে না হচ্ছে আমরা জানি না। প্রধান বিচারপতির কাছে বললাম, উনি বললেন যে না কিছু করার নেই, উনি যে মানে প্রশাসনিক যে অর্ডারটা করেছেন ওই মতো করে চলবে, তাহলে আমরা কি করব বলুন হুজুর। বলে এই যে একটা বলার জায়গা পেয়ে গেল ইডি, এবং সেই জায়গাটা সত্যি খুব দ্রুত কাজে লাগানোর যে চেষ্টা বলছি ইডির তরফ থেকে, এটা বলবো যা হচ্ছে ভালো হচ্ছে, যা হয়েছে ভালো হয়েছে, এ মামলা এখানে না রেখে এটা চলে যাক সুপ্রিম কোর্ট। এবার সুপ্রিম কোর্ট যদি একটা ডিরেকশান দেয় এবং বেঞ্চ চেঞ্জ করার কথা বলে, নিশ্চয়ই ইডি ওখানে বলবে যে এই বেঞ্চে হবে না, এ বেঞ্চে হবে না, নিশ্চয়ই বেঞ্চ চেঞ্জ করা বলবে ইডি। এবার যদি সে বেঞ্চ চেঞ্জ করে যদি আবার একটা ভালো বেঞ্চ দেয় সুপ্রিম কোর্ট, মানে বিচারপতি অমৃতা সিনহার মতো বেঞ্চ যদি দিয়ে দেয়, তখন দেখব খেলা কেমন হয়, দেখব।
সব কিছুতে প্রভাব না, সব কিছুতে প্রভাব। একটা হিয়ারিং হবে, লোকজনকে ভর্তি করে দেওয়া হয়েছে। একটা হিয়ারিং হবে, মন্ত্রী এজলাসে এসে বসে রয়েছেন। হ্যাঁ, এবার কি হলো? যা হলো বাঁশ হয়ে গেল, যা হলো বাঁশ হয়ে গেল। ভেবেছিলেন যে টাইমটা কিনে নেব, যে এ করে এ করে হলো না। আমি দেখছিলাম কালকে যে হিয়ারিংটা হয়নি তাতে শাসক শিবির খুব সন্তুষ্ট, খুব খুশি। কল্যাণ ব্যানার্জি আমি দেখছিলাম বক্তব্য রাখছিলেন, কি খুশি, চোখে মুখে একবার হাসি মানে উথলে পড়ছিল একবারে। ভাবছেন যে বাহ, টাইমটা কিনে ফেলেছি, ব্যাস এবার আস্তে আস্তে সব ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এটাই যে বাঁশ হয়ে যাবে হয়তো সেই সময় টের পাননি, ভাবতে পারেননি। এবার নিশ্চয়ই বুঝছেন যে এটাই যে বাঁশ হয়ে যাবে, যে দেরি করা, তারপরে দেরি আছে বলে প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করার আরেকটা সুযোগ পেয়ে যাওয়া ED, আবার উনিও না করে দিয়েছেন, চলো সুপ্রিম কোর্টে চলে যাওয়া চলে যাওয়ার সুযোগ পেয়ে যাওয়া। যে দেরি করতে গিয়ে লম্বা বাঁশ হয়ে গেল, ছিল কলকাতা হাইকোর্টের ম্যাটার, চলে গেল সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টে গেলে নিশ্চয়ই এইসব নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্ট তুলবেই, ওখানে তুলবেই যে একটা তদন্ত করছে এজেন্সি, সেন্ট্রাল এজেন্সি, সেখানে চলে গেলেন কি করে? চলে গিয়ে ফাইল বগল করে বগল দাবা করে নিয়ে চলে এলেন। আপনি পুলিশ মন্ত্রী তো কী হয়েছে? আবার উনি বলেছেন না আমি দলের নেত্রী হিসেবে গিয়েছিলাম, কালকে বলেছেন না, তো দলের নেত্রী হিসেবে বলি কি আপনি যেতে পারবেন? যেতে পারবেন? আচ্ছা, এই যে পুলিশ আসে, এই যে আমার বাড়িতে পুলিশ আসে, আমি আমি এটাও শুনছিলাম পুলিশের এই এজেন্সির বিরুদ্ধে নাকি আবার কি মমতা ব্যানার্জি নাকি এফআইআর করেছেন, অভিযোগ করেছেন অজ্ঞাত পরিচয়ের। অজ্ঞাত পরিচয় মানে আমরা তো খুব ভালো করে জানি যারা ওখানে এসছেন, আসার পরে পুলিশ নাকি ওখানে গিয়েছিল, পুলিশ গিয়ে সব আইডেন্টিটি চেক করেছিল যে কে এসছেন, তাদের কি পরিচয়, সেখানে আইডেন্টিটি সব তারা দিয়েছেন এবং তারা সব ব্যাখ্যা দিয়েছেন আমরা কি জন্যে, আমরা কি কোন অফিসার, সব দিয়েছেন। আবার অজ্ঞাত পরিচয় নামে আবার মামলা করে দিয়েছেন, এই আবার কি? তাহলে কি আমরা এখান থেকে এটা আমরা ধরে নেব যে পুলিশ এই যে বাড়িতে নোটিশ দিতে আসে, এই যে আমার বাড়িতে নোটিশ দিতে আসে, তাহলে আমি তো সবাইকে চিনি না, তাহলে পুলিশ যখন আসে নোটিশ দিতে, তাহলে কি আমরাও তাহলে একটা থানাতে পাল্টা অভিযোগ করব? করলে পুলিশ নেবে তো, নথিভুক্ত করবে তো পুলিশ? আমরা পুলিশের বিরুদ্ধে পুলিশকে অভিযোগ করব যে কে এসছে আমরা চিনি না জানি না, আমার বাড়ির সামনে চলে এসছে, করবো তো? বা এই যে পুলিশ যে তদন্ত করতে ঢুকে পারে বাড়িতে বাড়িতে, তাহলে বাড়ির লোকেরা এই যে তদন্ত করতে আসা যদি চুরি করা হয়, যেটা মুখ্যমন্ত্রী বলছেন, দর্শক শুনছেন নিশ্চয়, যে উনি বলছেন যে চুরি করতে এসেছিল, চুরি করতে করতে এসছে, তদন্ত করতে তদন্ত করতে আসা, চুরি করতে আসা, মানে কি বলছেন আপনি? পুলিশে তো অনেক জায়গায় তদন্ত করতে ঢুকে পড়ে যে কোনো বাড়িতে, তাহলে কি চুরি করতে যায়? তাহলে পুলিশ এবার থেকে তদন্ত করতে ঢুকলে কোনো বাড়িতে, তাহলে পুলিশের বিরুদ্ধে চুরির অভিযোগ করা যাবে থানাতে? তাহলে আপনারা পুলিশ সেই অভিযোগ নথিভুক্ত করবে তো? পুলিশকে পুলিশের বিরুদ্ধে মানে করবে তো এই যে চুরি, চুরির ব্যাপারটা? তদন্ত তদন্ত করতে গেলেই বলবো, আমার বাড়িতে ঢুকলে বলবো পুলিশ চুরি করতে এসছে, চলো একটা লিখে দিলাম অভিযোগ, তখন করবে তো পুলিশ থানা। কি করছেন আপনি? তো আপনার নিজের পুলিশকে বিপদে ফেলছেন। তার মানে এবার থেকে পুলিশ ঢুকলে তাদেরকে ঢুকতে দেওয়া যাবে না, কারণ যে কেউ, কারণ আপনি তো শেখাচ্ছেন তো সেন্ট্রাল এজেন্সি ED যদি ঢুকতে না পারে, তাহলে পুলিশ এলেও তাহলে তাহলে তাদেরকে আমরা ঢুকতে দেবো না। আপনি পথ পথ দেখাচ্ছেন, রাস্তায় রাস্তা দেখায় আপনি বলছেন, তাহলে আপনার পথে আমাদেরকে হাঁটতে হবে, পুলিশকে ঢুকতে দেবো না, বা ঢুকলে পুলিশের বিরুদ্ধে আমরা আবার মামলা ঠুকবো, মানে থানাতে অভিযোগ করব, আর অভিযোগ যদি থানা না নেয় তাহলে আমরা কোর্টে দ্বারস্থ হব যে দেখুন উনি যখন অভিযোগ করলেন এজেন্সির বিরুদ্ধে, একটা কোনো এজেন্সি, সেন্ট্রাল এজেন্সি, সেখানে অভিযোগ নথিভুক্ত হয়ে গেল একটা তদন্তকারী সংস্থার বিরুদ্ধে। আর আমাদের বাড়িতে তদন্ত করার নাম করে পুলিশের একটা কেউ এসেছিলো, সিআইডি অমক তমক, আমরা করছি, ওনার পুলিশ অভিযোগ নিচ্ছে না। ফলে আপনি যে মামলা করেছেন এই মামলাটাই তো আমাদের আমাদের কাছে হাতিয়ার হয়ে যাবে, হাতিয়ার হয়ে যাবে। তো কী ভাবছেন নিজেকে? যা খুশি না, যা খুশি না। আর বলছেন আমি নেত্রী হিসেবে গিয়েছিলাম, নেত্রী হিসেবে যেতে পারেন, যেতে পারেন। এই যে আপনার পুলিশ যখন কোথাও তদন্ত যায়, তাহলে তাহলে কি আমরা আমি আমি বলবো আমি একটা কোনো দলের নেতা বলে আমি সব নিয়ে পুলিশ পুলিশ কিছু নেওয়ার আগে আমি সেই বাড়ি থেকে সব নিয়ে চলে আসতে পারবো তো নেত্রী হিসেবে? বলে ওটা আমার বাড়ি, আমি বা আমার অফিস, আমার বা আমার কর্মীর লোক, আমি তার নেতা, ওই বাড়িতে আমার অনেক জিনিসপত্র আছে, আমার দলের ব্যাপার স্যাপার বলে সব নিয়ে আসতে পারবো। নিয়ে আসতে দেবে পুলিশ? আপনার পুলিশ দেবে তো? নেত্রী হিসেবে নাকি গিয়েছিলেন, নেত্রী হিসেবে যেতে পারেন? একটা তদন্ত হচ্ছে, আপনি নেত্রী হন আর মন্ত্রী হন যাই হন, তদন্ত যখন তদন্ত যখন হচ্ছে তখন কেউ এরকম আনতে পারেন না, কেউ আনতে পারেন না। আপনি এসব করবেন, আবার বড় বড় ফুটানি ঝাড়বেন, ছেড়ে দেওয়া হবে নাকি? হ্যাঁ, কলকাতা হাইকোর্টও প্রভাব খাটাবেন, ছেড়ে দেওয়া হবে? তো আবার বলছি যা হয়েছে ভালো হয়েছে, যান এবার দিল্লি সামলান। খুব দিল্লি দিল্লি করেন তো, এবার যান দিল্লিতে যান, আপনার নামে মামলা হচ্ছে এবং আপনার নামটাও ট্যাগ করা হচ্ছে, সব দিক দিয়ে তো বেঁচে যাচ্ছিলেন তো, সব কিছুতেই কিছু ধরা পড়লে আমি তো ওটা করিনি, এসএসসির আবার না ওটার সঙ্গে তো আমার কোনো যোগ নেই, অথচ ওনার ওনার কথা ছাড়া নাকি কিছু চলে না। আবার যখন কিছু বলার জায়গা থাকে, এই ব্রাত্য বসুরা বলে থাকেন দিদির অনুপ্রেরণায়, দিদি বলেছেন তাই হয়েছে। আর যখনই কেস কেস খেয়ে যান কোনো কিছুতে, না আমার তো ওখানে কোনো যোগ নেই। এবার দেখুন যোগটা কীভাবে যুক্ত হলো, এবার যোগটা দেখুন, আর কিছু এড়াতে পারবেন না। হাতে সবুজ ফাইল, ডকুমেন্টেড, গোটা বিশ্বের মানুষ দেখে ফেলেছেন, ডকুমেন্টেড। এবং যার বাড়ি থেকে নিয়ে এসছেন তার বাড়ির লোকেরাও ইডিকে বলেছে হ্যাঁ মুখ্যমন্ত্রী নিয়ে গেছেন, তার বাড়ির লোকেরা বলেছেন। সুতরাং ডকুমেন্টেড, কি করেছেন না করেছেন সব নথিভুক্ত হয়ে গেছে। এবং এত ভিডিও ফুটেজ কোথায় এড়াবেন, কোথায় এড়াবেন? ছাড় পেয়ে যাচ্ছেন আপনি অন্য একটা কারণে এখনও। অন্য কেউ হলে হয়তো মানে ওই দিনই ঘাড় ধরে নিয়ে চলে যেত, অন্য কেউ হলে আমরা জানি এজেন্সি মানে করে, ঘাড় ধরে অন্য মানে নিয়ে নিয়ে চলে যেত, হয়তো করেনি, মুখ্যমন্ত্রী পদে আছেন বলে খানিকটা হয়তো ছাড় দিচ্ছে ইডি, কিন্তু ছাড় ঠিক না, এবার জালটা ভালো করে বেছাচ্ছে। আপনি তো খুব বড় মাছ না, খুব তো বড় মাছ না, নিজেকে তাই মনে করেন, বড় মাছেরও ব্যবস্থা হয়। জালটা বেছাচ্ছে ইডি, সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্ট থেকে ডিরেকশন আনবে। আমার ধারণা ডিরেকশন আসবেই, কারণ তদন্তে আপনি যেভাবে বাধাটা দিয়েছেন, এবার সিবিআই মামলাতে আপনি যুক্ত হচ্ছেন, সিবিআই মামলাতে আপনি যুক্ত হচ্ছেন। লম্পঝম্প করুন, চেঁচামেচি করুন, বক্তব্য ঝাড়ুন, কিন্তু মামলা আপনার বিরুদ্ধে হচ্ছে। শুধু আপনি না, আপনার সঙ্গে is, IPS যারা আপনার সঙ্গে গিয়েছিলেন তাদের নামও হচ্ছে, এবং তারাও বুঝুন এদের এই ইনার পাল্লায় পড়ে তাদেরও ভবিষ্যৎটা কী দাঁড়াচ্ছে, তারাও বুঝুন। যা হলো ভালো হলো, মামলা এখন কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং কি করা উচিত বলবেন। নজর রাখবেন Arambagh TV।